ছয়টি বৌমারই কথা। এইভাবে আমি সন্তানদের সাজিয়ে বিবাহের যাত্রায় অনুমতি যেই সময় দিতে চাই, এক এক করে সর্বহারা হয়ে গেছে আমার ছয় ছয়টি সন্তান। তাই আমি আমার পুত্র লখাইকে মা হয়ে আজ আমি কিভাবে সাজিয়ে দেব? না, আমি আমার পুত্র লখাইকে সাজিয়ে দিতে পারবো না, পারবো না। ঘরের কোণে বসে বৌমার আমার হাহাকার করে কাঁদছে। তাদেরকে এক এক করে সমস্ত বিধি কার্যের কথা বলেছিলাম। তারা আমায় বলেছিল, মা গো মা, তোমার পুত্র লখাইয়ের বিবাহের বিধিতে, তোমার পুত্র লখাইয়ের বিয়ের বিধি যে আমরা কেউ রাখতে পারবো না মা। তুমি তুমি নিজেই তোমার পুত্রের বিবাহের সমস্ত বিধি কার্য সমাপন করো। জানি না, জানি না আমার কপালে কি লেখা রয়েছে ঠাকুর,
তাই দেখো,
কি রয়েছে ঠাকুর।
তাই দেখো, আজকে আমার বিয়ে চম্পানের পূজা আবাসের আনন্দে বিবাহ হয়ে কতই করে তারা গীতে মঙ্গল। সত্যি গো, মায়ের হাতে মধুর মিষ্টি খাবার না খেলে আমার মন তৃপ্তি হয় না। যতক্ষণ মা জননী ওই ঘুম প্রাণী ঝোরা গাইবে না, ততক্ষণ আমার চোখে ঘুম আসে না। অগো মা, তুমি কোথায় আছো মা? তুমি আমার সম্মুখে এসো।
ওই তো,
আমি যে তোমার চরণের আশীর্বাদ না নিয়ে আমি কিভাবে ছুটে যাব সেই উজানি নগরে মা?
ওই তো যেন কে আমায় মা বলে ডাকছে। তবে কি আমার পুত্র শ্রীধর সৃষ্টিধর তিরচনে দিগম্বর হরিহর মধুকর? না, তবে কে যেন তার কণ্ঠস্বর আমার হৃদয়ে এসে ডাকছে। কে কে আমায় মা মা বলে ডাকছে?
মা দেখো মা, দেখো,
লখাই,
আমি যে
লখাই,
হতভাগ্য সন্তান মা।
লখাই,
ও বলে মাগু,
লখাই, তোকে একটি কথা জিজ্ঞাসা করবো রে বাবা লখাই, তুই বলতে পারিস তোকে কে কে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে?
মা
তোকে দেখতে কেমন মনে হয় জানিস রে বাবা?
কেমন মা?
সেই সময় তারপরে শ্রীরামচন্দ্র মা সীতার সম্মুখে দাঁড়িয়েছিল, তেমনি মনে হচ্ছে তোকে দেখে শ্রীরামচন্দ্র নেমে এসেছে আমার
ইয়ে কি বলছো মা?
এই চম্পলা।
মা জানো মা, আমি যে তোমার চরণের দাসী আনতে যাই মা, তুমি আমাকে দুই হাত তুলে আশীর্বাদ করো।
লখাই
হে মা হে,
সন্তান
আরে বিদায় দেহ গো মাতা,
লখাই
যাব বিবাহ করিতে গো। অহময় আশীর্বাদ কর গো। মাতা গো, আরে শোন শোন গো মাতা,
লখাই
ধরি ধরি চরণ গো, আরে হাত ধরে পায়ে পড়ে, আরে বীর আমার গো,
লখাই লখাই রে
আরে বিয়ে করতে যাব মাতা, আরে ও জানি ভুবন গো।
লখাই
এ মা,
লখাই, আমি যে তোর গর্ভধারণী মা, এই হতভাগী মায়ের কাছে তুই পুনরায় বিদায় নিতে এসেছিস লখাই।
এ মা,
আমি তোকে বিদায় দিয়ে কি করে থাকবো লখাই, কি করে থাকবো লখাই রে? যেও না, যেও না লখাই, বিবাহ করিতে রে ভয়ে প্রাণে মরি কাঁদে রে লখাই, ও লখাই রে।
মা,
তোরে বিদায় দিয়ে লখা আমি থাকিব কে মনে রে ভাইয়ে প্রাণে মোর। তোর মতো ছিল লখা আমার ছয় সদা গরে ভাইয়ে প্রাণে মরে। লখাই, তোর মতো ছিল আমার ছয় ছয়টি সদাগর।
মা, আমি যে তোমার চোখের জল ফেলি আমি সুখী হতে চাই না মা। তুমি যা বলবে আমি তোমার কথা পালন করব মা।
তবে জানিস লখাই, খুলে ফেল তোর মস্তকের সোলার মুকুট, খুলে ফেল, খুলে ফেল তোর গলার মালা। এই অভাগিনী মায়ের ছোট্ট আঁচলের তলে আমি তোকে লুকিয়ে রাখবো। কেউ কেউ তোকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবে না লখাই, কেউ পারবে না লখাই।
এ কি, লাখায় রাস্তা তো বিলম্ব হচ্ছে কেন? যাই আমি দেখি না।
লখাই কোথায় সনকা?
ওগো স্বামী, তুমি এসেছো গো।
এ কি করছো সনকা? আজ হচ্ছে লখাইয়ের শুভ পরিণয়, লগ্নের সময় বয়ে যাচ্ছে, আর তুমি লখাইকে আঁচলের তলায় লুকিয়ে রেখেছো।
হ্যাঁ,
কিন্তু কেন?
লখাই যে আমার প্রাণের টুকরো, তাই আমি আমার প্রাণাধিক লখাইকে বিদায় দিতে পারবো না গো, বিদায় দিতে আমি পারবো না।
সনকা, লখাই তোমারই একা পুত্র নয়, আমারও পুত্র।
কিন্তু এইভাবে তুমি আমার ছয় ছয়টি সন্তানকে নিয়ে গিয়েছিলে আমার কাছ থেকে বিদায় করে, কোথায় কোথায় সেই সন্তানকে আমায় ফিরিয়ে দিতে পেরেছিলে বলো?
সনকা, যে কথা ভাবলে মনের মধ্যে দুঃখ ব্যথা হয়, সে কথা ভাবতে নাই। আমার ছয় পুত্র গেছে তাতে দুঃখ নয়, সপ্তম পুত্র দুর্লভ লখাই আমার শতপুত্র সম। সনকা, আজ তুমি পুত্রের বাৎসল্য প্রেমের মোহে ভুলে বসে আছো। একটি বার ভেবে দেখো সনকা, ওই যে উজানি নগরে যে কন্যাটি কন্যা সাজে সজ্জিত হয়ে বসে আছে, আজ যদি আমরা লক্ষিন্দরকে নিয়ে সেখানে না যাই, সেই নারীটি হবে লগ্ন ভ্রষ্টা, আর লগ্ন ভ্রষ্টা নারীকে কে বিয়ে করবে?
বলো গো।
সনকা, আজ যদি বেহুলা তোমার কন্যা হতো, তুমি পারতে তাকে লগ্ন ভ্রষ্টা করতে? পারতে বলো?
কিন্তু জানো প্রভু, মায়ের মন যে বড় কমল মন, এই কমল মনে যেন আঘাত পেতে পেতে আর কত সহ্য করবো গো।
বলো। সনকা, আমি তোমায় কথা দিচ্ছি।
যেমন তরুণী সেন, বিভীষণ পুত্র তরুণী সেন গিয়েছিল রাম যুদ্ধে, যাবার সময় মায়ের কাছে গেছিল বিদায় নিতে। তার মা কি করেছিল জানো গো? তরুণী সেন বিভীষণ পুত্রকে বিদায় দিতে চেয়েছিল না, জোর করে বিদায় নিয়ে চলে গিয়েছিল বলে চিরতরের মধ্যে বিদায় নিয়ে চলে গেছে।
সনকা,
সে যে আজও ফিরে আসেনি, আজও ফিরে আসেনি।
সনকা, আজ হচ্ছে খুশির দিন, সুখের দিন, তুমি এই দিনে দুঃখের কথা বলে আর কান্নাকাটি করো না, আমাদের লখাইয়ের যে অমঙ্গল হবে। সনকা, আমি তোমাকে কথা দিচ্ছি, নিশি প্রভাত হলে আমি পুত্র পুত্র বধূ সহ আবার চম্পানিতে ফিরে আসবো। হাসি মুখে আমার হস্ত সঁপে দাও।
বেশ, আমি আমার পুত্র লখাইকে তোমার হাতে তুলে দিতে পারি, আমার একটি শর্ত গো।
বলো সনকা, কি শর্ত?
যেইভাবে আমার প্রাণাধিক লখাইকে তুলে দিব তোমার হাতে, নিশি প্রভাত হয়ে যাওয়ার পরে আমার নববধূ বেহুলা আর আমার প্রাণাধিক লখাইকে তোমায় ফিরিয়ে দিতে হবে গো।
অবশ্যই আমি তোমায় কথা দিলাম। এসো লখাই, এসো।
লখাই,
মা,
আমি তোমার হাতে তুলে দেবো আমার প্রাণাধিক লখাইকে। আমি দিলাম দিলাম আমার প্রাণাধিক রতন। লখাই আমার মামা বলে কাঁদিবে যখনই, নয়ন বাড়ি মুছাইয়ে দিও গো তুমি।
অবশ্যই সনকা, এসো। বিদায় সনকা, বিদায়।
লখাই যেন মরি কাঁদে না, কাঁদে না, লখাই যেন মরি কাঁদে না, কাঁদে না। আমি দিলাম দিলাম প্রাণাদিকি রতন গো, নাম দিলাম। লক্ষিন্দর।